শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা 2024-25 শিক্ষাবর্ষে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অর্থাৎ 7 কলেজে অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অপেক্ষা করছেন, আজকের ভিডিওতে আপনাদের জন্য একটি নতুন আপডেট রয়েছে। তো আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে আপনাদের 2024-25 শিক্ষাবর্ষে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির কিন্তু ভর্তি পরীক্ষার সময়সূচি ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। যদিও গতকাল 24শে জুলাই 2025 আপনাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা 7 কলেজের ভর্তি সার্কুলার প্রকাশ করার কথা ছিল, কিন্তু সেটি কোনো কারণবশত হয়তো প্রকাশ করা হয়নি। কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই 2024-25 শিক্ষাবর্ষে 7 কলেজের ভর্তি সার্কুলার প্রকাশ করা হবে। এবং আপনারা অনেকেই জেনে থাকবেন যে গত 20শে জুলাই 2025 কিন্তু ভর্তি সার্কুলার প্রকাশ করার কথা ছিল, কিন্তু সেদিনও কিন্তু সেটি করা হয়নি। এবং আপনারা সকল শিক্ষার্থী জেনে থাকবেন যে এবার 7 কলেজ নিয়ে কিন্তু আর নাটকের কোনো সীমা নেই, তারা কিন্তু একটার পর একটা মিটিং করছে এবং নতুন ডেট দিয়ে যাচ্ছে যে ভর্তি সার্কুলার প্রকাশ করা হবে, কিন্তু সেটি কিন্তু আর অবশেষে প্রকাশ করা হচ্ছে না। কিন্তু গতকাল 24শে জুলাই 2025 আপনাদের ভর্তি পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়ে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, তো চলুন জেনে নেই বিস্তারিত। তো বিজ্ঞপ্তিটির শিরোনাম হচ্ছে ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সময়সূচি প্রকাশ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাজধানীর 7টি সরকারি কলেজ নিয়ে গঠিত ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় নামে প্রস্তাবিত স্বতন্ত্র একাডেমিক কাঠামোর অধীনে 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 22 ও 23 আগস্ট। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই ধাপে, প্রথম ধাপ 22শে আগস্ট বিকেলে এবং দ্বিতীয় ধাপ 23শে আগস্ট সকালে। বৃহস্পতিবার 24শে জুলাই অর্থাৎ গতকাল বিকেলে বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা কলেজের অধ্যক্ষ এবং ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অন্তর্বর্তীকালীন প্রশাসক অধ্যাপক AKM Ilias. তিনি জানান, ভর্তি সংক্রান্ত কমিটির সর্বশেষ বৈঠকে ভর্তি পরীক্ষার সময়সূচি চূড়ান্ত করা হয়েছে। পরীক্ষার কারিগরি সহায়তা দেবে Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট। ভর্তি পরীক্ষা নিরবিচ্ছিন্নভাবে পরিচালনার লক্ষ্যে আগামী সপ্তাহের শনিবার আবারও একটি সভা ডাকা হয়েছে, অর্থাৎ আগামী শনিবার আরও একটি মিটিং হবে 7 কলেজের। তো এরপরে বলা হয়েছে, সেই বৈঠকের পর ভর্তি বিজ্ঞপ্তি অনলাইনে প্রকাশের সম্ভাবনা রয়েছে বলে জানান তিনি। এবং এরপরে বলা হয়েছে, এর আগে গত 9 জুলাই শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম শুরুর অনুমোদন দেয়। সিনিয়র সহকারী সচিব ASM Kashem স্বাক্ষরিত স্মারকে উল্লেখ করা হয় যে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন অর্থাৎ UGC 7 জুলাইয়ের চিঠির ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় প্রকল্পের আওতায় যে 7টি সরকারি কলেজ রয়েছে সেগুলো হলো ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, সরকারি বাংলা কলেজ, কবি নজরুল সরকারি কলেজ, সরকারি তিতুমীর কলেজ এবং সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ। তো এখানে বিজ্ঞপ্তিটির মূল বিষয় হচ্ছে আপনাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির 2024-25 শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 22 ও 23শে আগস্ট এবং আপনাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুইটি ধাপে। প্রথম ধাপ হচ্ছে 22শে আগস্ট বিকেলে এবং দ্বিতীয় ধাপ হচ্ছে 23শে আগস্ট সকালে। এবং আপনাদের অনলাইনে বিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে যেটি জানা গিয়েছে সেটি হচ্ছে আগামী সপ্তাহের শনিবারে 7 কলেজের প্রশাসন এবং ইউজিসির আরেকটি মিটিং রয়েছে, সেই মিটিং থেকে আপনাদের ভর্তি সার্কুলার প্রকাশ করার সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই আমি বলবো যে আপনাদের সকল শিক্ষার্থীকে আরেকটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আর আমি জানি যে আপনারা সবাই বিরক্ত, আসলে এখানে কিছু করার নেই, আপনাদেরকে আরেকটু অপেক্ষা কিন্তু করতেই হবে। এবং যদি আগামী সপ্তাহের শনিবার আপনাদের ভর্তি সার্কুলার প্রকাশ করা হয়, আমাদের চ্যানেল থেকে আপনাদেরকে আপডেট দেওয়া হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন এবং আমাদের নিয়মিত আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।